আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এই সিম্পল গোলাপ ডিজাইনটা দেখাবো, এটা দিয়ে আপনারা অল ওভার কাজ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমি ড্রয়িংটা আর দেখাচ্ছি না, আমি সরাসরি কাজে চলে যাচ্ছি। আমি লাচ্ছি সুতা একটা করে নিয়ে এই ডালগুলোতে স্টেম স্টিচ বা ডাল ফোড় দিয়ে দিচ্ছি। যারা আর আমার কাছে বেসিক কাজ শিখতে চান, যেমন এই স্টেম স্টিচ, সাধারণ যে কাজগুলো দিয়ে আমরা ডিজাইনটা করে থাকি, সেগুলোর জন্য আমি একটা লাইভ অনলাইন ক্লাস করেছি, সেটা দেখে আসতে পারেন। এবার পাতাতেও আমি একটা করে সুতা দিয়ে ফিশবোন স্টিচ দিয়ে দিচ্ছি। এখানে পাতার জন্য আমি দুইটা কালার সুতা আর শেড বানিয়ে নিয়েছি। এবার ছোট ছোট যে কলি আছে এটাতে আমি গিট ভরাট দিয়ে দিচ্ছি, বা কাশ্মীরি ভরাটও বলেন অনেকে এটাকে। পাপড়িতেও আমি কাশ্মীরি ভরাট দিয়ে কাজ করব। এটার জন্য আমি লাচ্ছি সুতা একটা করে নিয়ে কাশ্মীরি ভরাট স্টিচটা দিয়ে দিচ্ছি। এই গিট ভরাট বা কাশ্মীরি ভরাটের টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আছে, প্লিজ দেখে নেবেন। যারা একেবারে কাশ্মীরি ভরাট করতে পারেন না তাদের জন্য বেস্ট একটা টিউটোরিয়াল ভিডিও হবে আশা করি। ফুলের মধ্যেও আমি দুইটা কালারের শেডে নিয়েছি, একটা জাম কালার আর একটা হচ্ছে বেগুনি কালার। এভাবে করে আমি শেড ক্রিয়েট করেছি। এটা দুই কালারের দুইটা সুতা আলাদা আলাদা করে আমি এভাবে করে নিয়েছি শেড ইফেক্ট দেওয়ার জন্য। আপনারাও এই ট্রিক্সটা ফলো করতে পারেন। এই ডিজাইনটা আপনারা অল ওভার জামাতে, শাড়িতে, ওড়নায় করতে পারেন। খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর দেখাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের এই ছোট ছোট সাপোর্টগুলো আমাকে নতুন করে কাজ করার অনুপ্রেরণা যোগায়। কোনো বিশেষ টপিকে টিউটোরিয়াল ভিডিও চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে নতুন টিউটোরিয়াল ভিডিও শেয়ার করার জন্য। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।